বাংলাদেশের কোনো কণ্ঠশিল্পী পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি জনপ্রিয়? বাংলাদেশের সত্যিকারের জনপ্রিয় কিংবদন্তি কণ্ঠশিল্পী হচ্ছেন তিনজন। বাকিরা কিংবদন্তি হতে পারেননি। এসেছেন, গেয়েছেন, চলে গেছেন, আড়ালে টাইপের শিল্পী ছিলেন বাকি শিল্পীরা। বাংলাদেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পী তিনজন হচ্ছেন সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা এবং এন্ড্রু কিশোর। এই তিনজন লেজেন্ডারি শিল্পীদের মধ্যে এন্ড্রু কিশোর মারা গেছেন। নির্দ্বিধায় তিনি ছিলেন বাংলাদেশের কিশোর কুমার। বাংলাদেশে এত সুরেলা কণ্ঠের আর কোনো কণ্ঠশিল্পী নেই। জীবন্ত কিংবদন্তি তিনি। এবার আসি সাবিনার পরে বাংলাদেশের সেরা কণ্ঠশিল্পী কে? তিনি নিঃসন্দেহে রুনা লায়লা। তিনি কেন দুইয়ে অবস্থানে? কারণ তিনি বাংলা গানের চেয়ে উর্দু, সিন্ধি গান গেয়েই বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন। দামাদাম মাস্ত কালান্দার গান গেয়েই তিনি পাকিস্তান ও ভারত দুই দেশ জয় করেছিলেন। সাবিনা ইয়াসমিন বাংলা গানকেই বিশ্বে তুলে ধরে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছিলেন আজীবন, কিন্তু রুনা লায়লা বাংলা গানের চেয়ে বেশি প্রাধান্য দিয়েছিলেন পাকিস্তানি উর্দু। ও মেরা বাবু ছেল ছাবিলা ম্যাঁ তো নাচুঙ্গি গান গেয়ে তিনি হিন্দি, উর্দু পরিসরে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। এমন নয় যে সাবিনার চেয়ে তিনি কম ট্যালেন্টেড, কিন্তু সাবিনার মধ্যে মা, মাটি, প্রেম, বিরহ সব কিছুরই ছোঁয়া ছিল, একেবারে ভারতের লতাজির মতো। কিন্তু রুনা লায়লার গানে প্রেম ছাড়া বাকি কিছুই তেমন একটা আসেনি। ভার্সাটাইল গায়িকা হিসেবে সাবিনা ইয়াসমিন রুনা লায়লার চেয়ে অনেক উঁচুমানের শিল্পী। এবার আসি মূল প্রশ্নে। ভারতে সাবিনা ইয়াসমিনকে তেমন একটা চিনে না। তিনি সারাজীবন লতাজির মতোই অন্তর্মুখী স্বভাবের ছিলেন। দেশ ছাড়া কিছু বুঝতেন না। দেশ ছাড়া বাইরে তিনি নিজেকে প্রচার করেননি, কিন্তু রুনা লায়লা হিন্দি, উর্দু, সিন্ধি গান গেয়ে ভারত, পাকিস্তানে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন একসময়। সেই সাথে বাংলা গান গেয়েও তিনি অনেক জনপ্রিয়তা পেয়েছিলেন, তবে দেশের ভিতরে সাবিনা ইয়াসমিনের মতো এতটা জনপ্রিয় হয়ে উঠতে পারেননি। পশ্চিম বাংলায় বাংলাদেশের রুনা লায়লা সবচেয়ে বেশি জনপ্রিয়। তিনি হচ্ছেন বাংলাদেশের আশা ভোসলে। দেখুন ভারতে রুনা লায়লা কতটা জনপ্রিয় ছিলেন একসময়। বলিউড অভিনেত্রী হেমা মালিনীর উপস্থাপনায় গানের আসরে রুনা লায়লার গান। আপনাদের মতে তিন কাল জয়ী কিংবদন্তি শিল্পীর কার গান ভালো লাগে কমেন্ট করে জানাবেন